আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বর্তমান সময় অনেকেই স্মার্টফোন ব্যবহার করে থাকে, আর এই স্মার্টফোনের মধ্যে ইউটিউব ব্যবহার করে না এরকম মানুষ কিন্তু বর্তমান সময় খুঁজে পাওয়া অনেকটাই টাফ হয়ে যাবে। কারণ বর্তমান সময় যে কোনো বিষয় জানার জন্য ইউটিউব একটা অন্যতম সোশ্যাল মিডিয়া মাধ্যম। আর এই সোশ্যাল মিডিয়া মাধ্যম ইউটিউব যখন আমরা ব্যবহার করি এবং আমাদের ফোনটা যখন অনেক সময় শিশুদের হাতে চলে যায়, বাচ্চাদের হাতে চলে যায়, ঠিক তারাও কিন্তু বিভিন্ন রকম ভিডিও দেখে থাকে। কিন্তু হঠাৎ করে যখন আপনার নিউজ ফিডে যদি খারাপ ভিডিও চলে আসে, এতে করে কিন্তু আপনার বাচ্চাগুলো এখান থেকে খারাপ কিছু শিখতে পারে। তাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে এমন একটি সেটিংসের সাথে পরিচয় করিয়ে দিব, যে সেটিংসটি যদি আপনারা বন্ধ করে রাখেন তাহলে 18+ অর্থাৎ খারাপ ভিডিও আর কখনোই আপনার ইউটিউবের মধ্যে আসবে না। এতে করে আপনার ফোন যদি কোনো বাচ্চাদের কাছে চলে যায় সেক্ষেত্রেও কোনো সমস্যা হবে না এবং খারাপ ধরনের ভিডিও আর দেখতে পাবে না। আজকের এই ভিডিওতে আমি সেই সেটিংসের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। তো আমরা এখন চলে যাব মোবাইল স্ক্রিনে এবং মোবাইল স্ক্রিনের মাধ্যমে পুরো প্রসেসটি আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। যদি ভিডিওটি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। তো আমরা এখন চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে।
আমরা এখন মোবাইল স্ক্রিনে চলে আসলাম। মোবাইল স্ক্রিনে আসার পর প্রথমে আপনাকে ইউটিউব যে অ্যাপ্লিকেশনটি রয়েছে ঠিক এই জায়গার মধ্যে প্রেস করতে হবে। এটি হচ্ছে ইউটিউব অ্যাপ্লিকেশন অ্যাপস, ঠিক এই জায়গার মধ্যে আমরা প্রেস করে দেব। প্রেস করে দিলেই আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, ইউটিউবের হোম পেজটি চলে আসবে। হোম পেজটি আসার পর আপনি যে জিমেল দিয়ে আপনার ইউটিউব ব্যবহার করে থাকেন, অর্থাৎ ইউটিউবের ভিডিও বা ইউটিউবের যে কোনো বিষয় আপনি জানতে চান বা ভিডিও দেখেন, ঠিক সেই জিমেলের আইকনটি কিন্তু আপনারা এই কর্নারের মধ্যে দেখতে পাবেন। এই কর্নারের মধ্যে দেখার পর দেন আপনি এই জায়গার মধ্যে এই কর্নারের মধ্যে আপনি এই জিমেল আইকনের মধ্যে প্রেস করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটি আসার পর দেন আপনারা এই যে এখানে সেটিংস নামে যে একটা আইকন দেখা যাচ্ছে ঠিক এই জায়গার মধ্যে প্রেস করে দেবেন। তো আমরা এই জায়গায় প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটি আসার পর এখানে দেখতে পাবেন যে সেটিংসের পাশে জেনারেল লেখা আছে, ঠিক এই জায়গার মধ্যে আপনারা প্রেস করে দেবেন। তো আমি এই জায়গায় প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটি আসার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে Restricted Mode, এই রেস্ট্রিক্টেড মোডটি যদি আপনারা অন করে দেন, এই যে এখানে যে টিক চিহ্নটি দেখতে পাচ্ছেন, এই টিক চিহ্নটি যদি আপনারা এখানকার যদি বাটনটি যদি আপনারা অন করে দেন তাহলে কিন্তু আপনাদের ইউটিউবে আর কখনো এই যে জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনারা বর্তমানে ইউটিউব ব্যবহার করছেন ঠিক সেই জিমেলে আর কখনো খারাপ ভিডিও আসার সম্ভাবনা নেই যদি আপনারা এই অপশনটিকে অন করে দেন। এই অপশনটি অন করার দেওয়ার জন্য আপনারা যে কাজটি করবেন, এই অপশনের মাথায় আপনারা কি করবেন, প্রেস করে দেবেন। এখানে প্রেস করে দিলে কিন্তু আপনার এটি কিন্তু অন হয়ে যাবে। এখন আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু অন হয়ে গিয়েছে।
ঠিক এইভাবে আপনারা অন করে দিয়ে দেন আপনারা, তারপরে যদি আপনারা আপনাদের বাচ্চাদেরকে ফোনটা দিয়ে দেন তারপরেও আপনাদের আর সমস্যা হবে না। কারণ অনেক সময় আমাদের এই ফোনগুলো যখন আমরা বাচ্চাদের কাছে দিই তখন তারা ইউটিউব দেখা, আর ইউটিউব দেখলে বিভিন্ন ধরনের খারাপ ভিডিও আসার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে এই সেটিংসটি যদি আপনারা অন করে দেন তাহলে আর কখনো খারাপ ভিডিও আসার সম্ভাবনা নেই। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।